মাথায় নষ্ট। আইসি কতি। এই যে মেশিন, হ্যাঁ ভুরি মেশিন।
এই যে এই জায়গা ধরছিল, এই জায়গা ধরছিল,
রেডি।
এই যে এই জায়গা বইয়া হুক্কা টানছে আর আমার লগে কথা কইছে নাই মনে হয়। এই তার তিন চার মিনিট পর থেকে ইয়া শুরু হলো আলু টিলা। আলু টিলা দেখলে উঠবো মানে এখন
আগে দি ক্যামেরা অন।
না, এখন অন করে লাভ।
আমরা এই মুহূর্তে দেখেন, এই দেখেন দূর থেকে আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন আলুর টিলা। আলুর টিলার কাছাকাছি প্রায় চলে এসেছি। এই দেখেন দূর থেকে দেখেন, এই দেখেন পাহাড়, আয় হায়, এই দেখেন পাহাড়।
আহা,
ভাইয়েরা আমার, বোনেরা তোমার, এগুলো সব আলুর টিলা পাহাড়। এই দেখেন,
ও আলু টিলা পাহাড় এটা
এই যে আলুর টিলা পাহাড়, এই দেখেন আমরা এই পাহাড়ে উঠতে হবে।
আরে যারা আসেনি তারা তো তাই মনে করবে সমস্যা ক্যামেরা।
এই দেখেন সামনে, সামনে আপনারাই দেখেন কতখানি উপরে, কতখানি উপরে আলুর টিলা দেখেন, পাহাড় নিচ দেখতে পাচ্ছেন হয়তো বা আপনারা। এই দেখেন, এই দেখেন, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এই যে
আল্লাহ আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কি সুন্দর দৃশ্য, আল্লাহ কি বানাইছো তুমি খোদা। আহ, এই রে পাহাড়, শুধু
প্রাণ ভরার মতো তাই
সব কত লাগায় দিয়ে দিবে।
দর্শক মন্ডল, এই দেখেন পাহাড়, পাহাড়, আমরা পাহাড়ের মধ্যে দিয়ে যাচ্ছি, ভিতর দিয়ে। আর এই কিছুক্ষণ পরে আমরা আমাদের পাহাড়ে উঠতে হবে। এই পাহাড় পাড়ি দিতে পারলে আমরা হচ্ছে খাগড়াছড়ির
এই পাহাড়টা কয় কিলো জানেন?
কয় কিলো?
ওটা দশ কিলো।
আয় হ্যাঁ, এই যে আমাদের পাইলট সাহেব আর বলতেছে এই পাহাড়ে নাকি দশ কিলো। আল্লাহু আকবার। এই এটা ওই ওটি পাও, হাতের কাছে পাও, তাতে জীবনে একদিন বেঁচে থাকলে একদিন এই চিটাগাং দিয়ে, চিটাগাং থেকে আপনি খাগড়াছড়ি আসবেন, তাহলে এই মনোরম দৃশ্য দেখতে পাবেন।
আলু টিলা শুরু হলো।
এই যে শুরু হলো মোহাম্মদ আলুর টিলা, মোহাম্মদ আলুর টিলা পাহাড়ে আমরা শুরু করলাম যাত্রা।
আলু টিলা।
এই যে আমরা যাত্রা যাত্রা শুরু করলাম।
যায় রে যায় চইলা যায়।
এই যে আমরা পাহাড় টিলা পাহাড়ে শুরু করলাম।
এই দোকান মোকান রেডি রাখেন,
আপনি পাঁচ দোকান।
খালি ঘুরে থাকলেই হবে।
এই দেখেন আমরা উঠতেছি, উঠা শুরু করেছি তার শেষ নাই, উঠা শুরু করেছি তার শেষ নাই। এই দেখেন পাহাড় দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এবার উঠতেই থাকবো।
আর কোনো নামের ব্যবস্থা নেই পার যায়।
শুধুমাত্র জঙ্গল ছাড়া কিছু নাই, জঙ্গল ছাড়া কিছু নাই। আপনারা দেখতে পাচ্ছেন সামনে
এই যে বারো কিলোমিটার।
আল্লাহর রহমতে ওইটা তো আমি ফাঁকা করি না।
এখনো খাগড়াছড়ি আমরা আমাদের সামনে বারো কিলোমিটার অতিক্রম করতে হবে। এখনো বারো কিলোমিটার রাস্তা অতিক্রম করতে হবে। এই যে এটাতে মনে হয় গাঁজা টাজা খায়। দেখেন কত নিচে আমরা, সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা কত উপরে আছি, দেখেন কত নিচে মাটি। আল্লাহু আকবার।
সবাই চালান একটু।
কি করছো, পারবো না নাকি? কে রে, শুধু ময়েজ নাকি?
দেখেন তো ভাড়া
কি কই তুই ঘুমা দেখ গাড়ি যায় কি না যায়। এই রে কোন তো চালাবো না, এরম দৃশ্য দেখবো আর গাড়ি চালাবো সারাম দাদা কি কই। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা শুধুমাত্র একটু খালি দেখেন।
এই যে আমার এই জায়গা থেকে নামাল হয়ে গেছে, পা রাখতে পারছি না।
কোন থেকে? এর থেকে কোনটি নিচে ব্যাকে ব্যাকে লেগেছিল, ধরেছিল এতে এসে।
হ্যাঁ হ্যাঁ, ওই আমি দোকানের কাছে। হ্যাঁ হ্যাঁ, ফোনটা দিয়ে দাবড়ায় ধরছে। এই পাহাড়ের ভিতর তাই না যাচ্ছেন, দেখছেন খালি উঠতেই আছি উঠতেই আছি উঠতেই থাকছি।
দেখেন আমরা এই মুহূর্তে পাহাড়ে এখনো উঠা শেষ হয়নি, মোটামুটি চার
পরে টেকা লিখতে পারি।
পাগল, দশ কিলো রাস্তা
কি চার মিনিট চার মিনিট পঞ্চাশ সেকেন্ড হলো এখনো আমরা উঠতেছি, উঠা শেষ হচ্ছে না, আমরা উঠতে আছি। পাহাড়ে উঠা শেষ হয়নি আমাদের, আমরা উঠতে আছি, যাইতে আছি। দেখেন
খালি উঠতেই আছে। দোকান কি এমনি তো কইছে রেডি রাখছে?
হায় হায়,
আই হায়। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখেন আমরা এই মুহূর্তে কোথায় আছি, শুধুমাত্র নাম উঠতেছি, তবে সম্ভবত এবার নামতে হবে না ড্রাইভার সাহেব?
হ্যাঁ এখনই দশ কিলো রাস্তা কি আপনার কম মনে হইলো নাকি ভাই?
এদের নামতেছি যে,
আশরাফ ভাই, দশ কিলো রাস্তা কি আপনার কম মনে হইলো নাকি?
হ্যাঁ
এটা একটু রানিং লেয়ারই ব্যবস্থা করে দিচ্ছে, মানে গাড়িটা
ওই দেখেন একটা একটা গাড়ি আসতেছে, দেখেন আবার উঠতে হবে আমাদের, আমরা উঠতেছি। আমরা এই আলুর টিলা নামবো এবং উঠবো, এই পুরোটাই আপনারা আমার আমাদের সাথে থাকবেন।
নিচে তাকালে কিন্তু দেখা যাবে
আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের একটাই অনুরোধ, একটা এই যে আবার উঠতেছি, আবার উঠতেছি, আল্লাহু আকবার।
সবার কাছে একটাই অনুরোধ, আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন, যাতে সবাই আমাদের ভিডিওটা দেখতে পারে, এই দৃশ্যটা দেখতে পারে। কি একটা দৃশ্য দেখেন, কত সুন্দর আল্লাহর আল্লাহর দুনিয়া দেখেন। আমরা তো শুধুমাত্র ঢাকা শহরে থাকি, শহরের ইট পাটকেল দেখি আর বলি কোন দুজকে আছি। একটাবার শহরের বাইরে বাড়ান, একটাবার এই এই জায়গাতে আসেন, দেখেন মন খুলে যাবে। এই দেখেন, এই দেখেন আমাদের সেনাবাহিনী দায়িত্বে আছে।
নিচে তাকা একটু, নিচে তাকা দেখ যাইতে পারে নাকি।
হালকা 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 আমাদের সেনাবাহিনী গাড়ি গেল, টহলে আছে, টহলে আছে। আমাদের আমাদের নিরাপত্তার জন্য ভালো।
তাহলে থাকলে তো আমাকে লেগে ভালো শান্তি বাহিনী।
আমরা আসার সময় আমাদের কোনো টেনশন নাই। হয়তো আমরা এখন নামবো না ড্রাইভার সাহেব, বলছেন কি?
না এখনই এখনই আমার আশরাফ ভাই কেবল দুই কিলো রাস্তা আইলাম, রানিং লইতে দিত।
একটু রানিং লিখে দিল।
সামনে আরো তো বড়টা আছে। কি কয় আমার আশরাফ ভাই, এই যে থেকে খাগড়াছড়ি শহর সেইভাবে দেখা যায়।
একটু গেলাম নি বাল।
এই যে আমাদের সামনে সুন্দরবন কোরিয়ার সার্ভিসের একটা গাড়ি আছে, দেখেন সুন্দরবন কোরিয়ার সার্ভিসের গাড়ি।
এই যে এদিকে তাকা,
এই দেখেন নিচে দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ। আসি একটু দাঁড়া না হ্যাঁ, এগুলো জায়গা
হ্যাঁ দাঁড়াইবে, এদিকে তাকা, খালি নিচে করলেই তো ভাই সাইড কিছু জায়গা
হ্যাঁ তুইও দাঁড়াবি, আমরা একটু দাঁড়াই আসি, ওটি দাঁড়া।
দাঁড়াইবে না কফি খাই আর একটু দেখি নাকি।
হ্যাঁ হেভি হেভি, হ্যাঁ হ্যাঁ,
আয় হা।
আই হায়
আল্লাহু আকবার।
আমার আশরাফ ভাইটা দেখা কয় আই হায়।
হ্যাঁ আল্লাহ,
ইয়া চা খাই, চাটা খাই দেন দি,
কোথায় আমরা? আছে কি?
দুধ চা দেন তিনটা।